রাজ্য কেন্দ্র সরকারের গঙ্গা ভাঙন প্রতিরোধ করি মসি মানছি না, মানবো না। নদী ভাঙনের স্থায়ী সমাধানে এসডিপিআই আয়োজিত ফরাক্কা থেকে লালগোলা নদী ভাঙন পদযাত্রায় দলে দলে যোগ দিন।
9টায় আমাদের অর্জুনপুর হাই স্কুল থেকে আমরা শুরু করেছিলাম। মূলত আজকে আমাদের এটা শুরু হয়নি, আমরা গতকালকে 7ই ডিসেম্বর ফারাক্কা ব্যারেজ থেকে শুরু করেছিলাম। আগামী 7 দিনের আমাদের এই পরিকল্পনা আগামী 14ই ডিসেম্বর পর্যন্ত চলবে। লালগোলা ডেমেন একাডেমি ময়দানে গিয়ে একটা গর্জন সমাবেশের মধ্যে দিয়ে আমাদের যে আন্দোলন, তার প্রথম পর্যায়ের আমরা সেখানে সমাপ্তি করব। দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় এবং চতুর্থ পর্যায়ের আন্দোলন আমাদের আস্তে আস্তে করব। এই আন্দোলনের মূল যে লক্ষ্য, সেটা হচ্ছে যে আমরা জানি মুর্শিদাবাদ এবং মালদা দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যা যে নদী ভাঙনের সমস্যা। এই নদী ভাঙনে সরকারি তথ্য রিপোর্ট বলছে, আরটিআইয়ের রিপোর্ট বলছে, 1990 সাল থেকে 2011 সাল পর্যন্ত প্রায় কাছাকাছি 1000 গ্রাম এই নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এই নদী ভাঙনে তারা সর্বশান্ত হয়েছে। সরকারি তথ্য বলছি, সম্পূর্ণ আরটিআই রিপোর্ট বলছি, লক্ষাধিক মানুষ নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে। হেক্টরের পর হেক্টর, 1990 থেকে 1994 পর্যন্ত 32,000 হেক্টর জমি নদী ভাঙনে ভেঙে গেছে। তাহলে যদি দেখা যায়, প্রত্যেক বছর গড়ে প্রায় 100খানা পরিবার এই নদী ভাঙনের কবলে পড়ে এবং তারা নদী গর্ভে তলিয়ে যায়। সরকারের যে দায়িত্ব ছিল নদী ভাঙনকে জাতীয় সমস্যা হিসাবে গ্রহণ করে তার সমাধানের জন্য উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করা, কিন্তু কোনো সরকার, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার, সেই পরিকল্পনা গ্রহণ করেছে। যখন নদী ভাঙন হয় তখন কেন্দ্রীয় মন্ত্রী বা নেতা এবং রাজ্যের নেতা মন্ত্রীরা নদী ভাঙন এলাকায় ফটো সেশন করার জন্য যায়। নদী ভাঙনের অ্যাকচুয়াল যে সমাধান, সেই সমাধানে এই সমস্ত রাজনৈতিক দল যারা সরকারে আছে এবং পূর্বে সরকারে ছিল, বামফ্রন্ট বলেন, বর্তমানে তৃণমূল বলেন এবং বিজেপি বলেন, তারা কেউ স্থায়ী সমাধানের জন্য কোনো রকম পরিকল্পনা গ্রহণ করেনি। আমাদের দাবি সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে নদী ভাঙনের স্থায়ী সমাধান করতে হবে। যেভাবে সবরমতী নদীকে বেঁধে আহমেদাবাদ শহরকে বাঁচানো হয়েছে, যেভাবে হুগলি নদীকে বেঁধে কলকাতা শহরকে বাঁচানো হয়েছে, ঠিক সেইভাবেই এই নদী গঙ্গা এবং পদ্মাকে বেঁধে মুর্শিদাবাদ এবং মালদাকে বাঁচাতে হবে।
Bangla Today Now.